Hello everyone, welcome to my new another blog. আজকের ব্লগটা শুরু করছি হচ্ছে আমরা যে ঘুরতে গিয়েছিলাম বড়দিনে, সেটার হচ্ছে থার্ড পার্ট দিয়ে। তো আজকে থার্ড পার্টে আমরা কী কী দেখাবো সেটা হচ্ছে আমরা গির্জা থেকে বেরিয়ে গেলাম অ্যান্ড
আমরা এখন টিএসসির ভিতরে আছি। ক্যামেরা ইয়া কই, আমরা এখন
হচ্ছে একটু রেস্ট নিতে আসছি। রেস্টটা ঠিক হচ্ছে, খালু হচ্ছে নামাজ পড়তে গেছে অ্যান্ড আমরা এখানে যে ঢাকা ইউনিভার্সিটির কাছে এসে টিএসসিতে টিএসসির মাঠে এসে বসে আছি সবাই।
হ্যাঁ, আমরা তো এই যে মাঠের কোনায়। এই বাবা, মাঠের মাঝখানে যাও তো, তোমার বাবা দেখি যাও।
এখন বাজে হচ্ছে সন্ধ্যা আটটা। তো সবাই মিলে একটু ব্রেক নিলাম, আর এরপরে কোথায় যাই I don't know, আমি আসলেই জানি না। তো দেখা হচ্ছে আমরা মোমো খেতে যাচ্ছি। ওকে, তাহলে দেখতে থাকো অ্যান্ড সঙ্গে থাকো। তো টিএসসি একটা কর্নারে হচ্ছে ক্রিসমাসের জন্য ওরা খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল অ্যান্ড এখানে হচ্ছে তারা মা ভাগ্নে ভিডিও করতেছিল, সাথে আমাদের খালু ছিল। তো ওরা সবাই মিলে ছবি তুলতেছিল, বাট আমার ইচ্ছে করতেছিল না আসলে, এখানে এত ক্রাউড ছিল, আমার আসলে এখানে দাঁড়াতে ইচ্ছে করতেছিল না। বাট এরা তো বাচ্চা, তো ওরা তো শখ করতেছে যে হ্যাঁ ক্রিসমাস ট্রির সাথে একটু ছবি তুলবে, তো তুলে দিলাম। এরপর আমরা চলে গেলাম হচ্ছে ধানমন্ডি এগারো নম্বরে। এখানে হচ্ছে আমরা এখন পিৎজা খাবো অ্যান্ড হচ্ছে মোমো খাবো। মোমো তো আমার ফেভারিট, আর পিৎজা হচ্ছে খালুর জন্য। তো যাই হোক, আমরা এই যে এখানে আমাদের গাড়ি থামলো অ্যান্ড আমরা বেরোবো। অ্যান্ড এখানেও হচ্ছে অনেক সুন্দর লাইটিং করা হয়েছে, সেটা আমি একটু ফুটেজ নিচ্ছিলাম। ভীষণ সুন্দর লাগছিল রাস্তার মাঝখানে এত সুন্দর করে শাড়ি বেঁধে ওরা লাইটিং করছে। অ্যান্ড আমি নুরাজ এখনও গাড়ির মধ্যে, মানে গাড়িটা মাত্রই থামছে, তো আমরা কিছুক্ষণ পরে নেমে যাব। তো আমি বসে বসে এই তো ভিডিও করতেছিলাম অ্যান্ড হচ্ছে এই যে বাইরের লাইটিংগুলো খুব ভালো লাগতেছিল, সেগুলো কিছু ফুটেজ নিয়ে নিলাম। আর এই তো এরপরে হচ্ছে আমরা গাড়ি থেকে বের হলাম। আর এখানে হচ্ছে একটা ভাপা পিঠা পিঠালাকে দেখে খালামুনি থেমে গেল অ্যান্ড বলতেছিল চল আমরা পিঠা খাই। তারপরে আমরা বললাম যে আমি তো একটু পরে মোমো খাবোই, বলে না এখানে একটা পিঠা খেয়ে দেখি কেমন হয়। তো এটা হচ্ছে পুরোটাই ছিল হচ্ছে কুশালা গুড়ের, কুশালা গুড় মানে আখের গুড়ের। তো খেজুরের গুড়ের মনে করে আমরা পিঠাটা অর্ডার করছিলাম, বাট খালা ভাগ্নির ব্যাড লাক, আমরা কিছু করার ছিল না, যেহেতু নিয়ে ফেলছি। তো দুজনে মিলে এটা একটু ফিফটি ফিফটি করে খেলাম। খালামুনি আমাকে খাওয়াই দিচ্ছিল আর আমি একটা বিশাল হা করে পাপ পিঠাটা খেয়ে ফেলছি। আর এখানে রাস্তার পাশে বাচ্চারা খেলতেছিল, তারা মা ভাগ্নে। এরপর আমরা চলে আসি ধানমন্ডি এগারোতে। এই যে রাস্তার পাশে মোমো, মামা মোমো বানাতে বানাতে অস্থির, মানে আমরা অর্ডার করার পরেও মানে প্রায় পনেরো মিনিট লাগছে আমাদেরকে দিতে দুই প্লেট। তো এখানে হচ্ছে আমি আর ছোট আন্টি হচ্ছে মোমো খাচ্ছি, আর এই যে খালুর হচ্ছে পিৎজা অর্ডার করা হয়েছে, সে হচ্ছে পিৎজা খাবে। পিৎজা এখানে বানাচ্ছিল কিভাবে আমি একটু করে ফুটেজ নিয়ে নিয়েছি, ভালো লাগতেছিল আসলে দেখতে সামনাসামনি যে ওরা কিভাবে মেক করে এটা। তো এই তো পিৎজাটাও ভালো ছিল মোটামুটি, বাট আমার মোমো বেস্ট, মোমো আমার সবসময়ই পছন্দ। তো এই যে আমাদের এখানে দুইটা মোমো কি বলে এই দুইটা হচ্ছে পিৎজা অর্ডার করা হয়েছিল। তো এরপর আমরা খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা হচ্ছে চলে যাব, হচ্ছে আমাদের প্ল্যানিং ছিল বাসায় চলে যাব, বাট বাচ্চাগুলো এত দুষ্টু, ওরা তো একদমই কথা শোনে না। তো ওরা হচ্ছে প্লেগ্রাউন্ডে আসবে, তো খালামণি আর আমি এখানে চলে আসছি। আর এই প্লেগ্রাউন্ডে এতটা ক্রাউড, আর ক্রাউড হবেই না কেন, একটু পরে তোমাদের দেখাচ্ছি যে এখানে কি পরিমাণ বাচ্চারা খেলাধুলা করতেছে। আর সাথে নুরাজ আর জাবির তো আছেই, তার মা ভাগ্নেও খেলতেছে। তো আমরা দুই অধম এখানে বসে আছি। অ্যান্ড আমাদের সাথে একটা দুর্ঘটনা হয় একটু পরে, আমাদের উপরে একটা এসির একটা মানে একটা ফ্রেমের মতো ছিল, ওটা পড়ে যায় আমাদের পায়ে। এই তো দেখা যাচ্ছে বাচ্চারা খেলতেছে। এরপর আমরা চলে গেলাম হচ্ছে রুফটপে, এটার উপরে হচ্ছে রুফটপটা, এটা ভীষণ সুন্দর একটা ভিউ ছিল। তো খালামণি আর আমি এক কাপ কফি খেতে চলে আসলাম। তো খালামণি এখানে বলতেছে যে আমাকে একটু হালকা করে ভিডিও করে দাও, আর ভিডিও করতে গিয়ে দেখি সে অনেক টায়ার্ড হয়ে গেছে, সে একদম চিত হয়ে রেস্ট নিতেছে। তারপরেও আমি ভিডিও করে দিলাম তাকে। এরপর আমরা একটু ছাদের দিকে উঠলাম, আর ছাদ থেকে পুরো ঢাকা শহরটা সুন্দর করে ভিডিও করতেছিলাম। আর ফ্রেন্ডস, এটা হচ্ছে একটা সুন্দর একটা বেসিন, আমার খুব ভালো লাগছে জিনিসটা, তো এই জন্য এটা একটু ফুটেজ নিয়ে নিচ্ছি। তো এই নিয়ে সব শেষে আবার মিররের কাছে চলে এলাম, অ্যান্ড আমরা এখন খালা ভাগ্নি টাটা দিয়ে দিব। তো এই পুরো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ অ্যান্ড গুড নাইট।